নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে হাজির হয়েছি একটি মিষ্টির রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো একেবারে দোকানের মতো মাখা সন্দেশের রেসিপি। তো চলুন বেশি বকবক না করে ঝটপট রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। তারপরে দুধটা জাল দিয়ে নেব। জলটা এই কারণেই দিলাম, আপনারা সবাই জানেন একটু জল দিয়ে নিলে কিন্তু দুধটা কড়াইয়ের গায়ে কখনোই লেগে যায় না। এখানে আমি এক প্যাকেট দুধ ইউজ করেছি। এবার ভালো করে জাল দিয়ে নেব। ওদিকে দুধটা জাল হোক, এদিকে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব দুধটা কাটানোর জন্য। দিয়ে দিলাম বাটির মধ্যে পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনিগার। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমার খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি ভিনিগারের মিশ্রণ জলটি দিয়ে ভালো করে দুধটাকে ছানা কাটিয়ে নেব। দেখুন ছানা কাটানো কিন্তু আমার একেবারে কমপ্লিট। এবার আমি ঠান্ডা করে একটু ছেঁকে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ছানাটা ছেঁকে নিতে হবে। এইবার একটু ভালো জল দিয়ে আমি ছানাটাকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ ভিনিগার দিয়ে কাটিয়েছি আমি ছানাটা, একটু টক ভাব থাকে, সেহেতু একটু ভালো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ছানাটাকে। এইবার আমি এক বাটি ভারী পরিমাণ জল নিয়ে ছানাটার মধ্যে রেখে দিলাম, তাতে জলটা কিন্তু খুব ভালো পরিমাণে ঝরে যাবে। এদিকে গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে আবারও দিয়ে দিলাম জল। এবার আবারও আরেক প্যাকেট দুধ দিয়ে আমি ভালো করে দুধটাকে ঘন করে জাল দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু খুব ভালো করে ঘন করে আমি জাল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি এক বাটি পরিমাণ চিনি নিচ্ছি। চিনিটাকে আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো চলুন, ছানাটাও কিন্তু আমার এদিকে জল ঝরানো কমপ্লিট। এইবার আমি ভালো করে ছানাটাকে এরম হাত দিয়ে মেখে নেব চটকে চটকে। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু চিনিটা একেবারে দুধের সাথে গলে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমুল স্প্রে দুধ, তাতে কিন্তু দুধটা বেশ গাঢ়ত্ব হবে।
তো দেখুন, আমুল স্প্রে দুধ দিয়ে ফোটানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু কেশর। কেশরটা আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন, আমার যেহেতু কেশরের ফ্লেভারটা ভালো লাগে তাই দিয়েছি। এদিকে কিন্তু ছানাটাও একেবারে মাখা হয়ে গেছে হাত দিয়ে। এইবার আমি সেই দুধের মধ্যে ছানাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে একেবারে শুকনো করে নেব। তো দেখুন বন্ধুরা, একেবারে ছানাটার সাথে কিন্তু দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে শুকনো করে দিয়েছি। আমার কিন্তু একেবারে রেডি এই মাখা সন্দেশ রেসিপি। এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি এই মাখা সন্দেশ রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে তৈরি। খুব সহজেই বাড়িতে কিন্তু এই মাখা সন্দেশ রেসিপি তৈরি করা যায়। তারপরে সামান্য কাজু কিশমিশ দিয়ে সার্ভ করে দিন এই মাখা সন্দেশ রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন।